Welcome to my channel. প্রিয় দর্শক, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আজকে আমি তোমাদের কাছে একটি নতুন ভিডিও তুলে ধরবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব একটি মেলা, আদমপুর বারাসত, যে গোপীনাথ জিউর মানে রথযাত্রা উৎসব সম্পর্কে যে মেলাটা, সেই মেলাটা। চলো মেলায় যেয়ে দেখা হবে।
A few minutes later.
তো বন্ধুরা, আমি মেলার মধ্যে চলে এসেছি। দেখো মেলাতে ঢুকতেই প্রথমেই যে গেট, আর পাশে এরকম অনেকগুলো পুতুলের দোকান বসেছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই যে বড় বড় করে লেখা রয়েছে মেলা ও বিচিত্র অনুষ্ঠান। হ্যাঁ, এটা হচ্ছে আদমপুর বারাসত দাসপুর টু এর একটি খুবই দারুণ মেলা। তো মেলার ভেতরে যে কী কী দেখতে পাই, তো বাইরে থেকে দেখা যাচ্ছে কিন্তু নাগরদোলা রয়েছে। তো চলো আমি তোমাদেরকে ভেতরে নিয়ে যেয়ে আরও দেখাবো। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর যেহেতু আজকে বৃষ্টি হয়েছে বন্ধুরা, তাই রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুব খারাপ। আর এই যে অনেকগুলো দোকান বসছে, এই দোকানটা খুবই ছবি দোকান। আর এই যে দেখো নাগরদোলাগুলো ঘুরছে, নাগরদোলা ঘুরতে শুরু করে দিয়েছে। মেলাতে কিন্তু খুব বেশি আজ লোক আসেনি। তো দেখো এই নাগরদোলার রাইডগুলো নিতে তোমরা কারা কারা ভালোবাসো বলো। আর তারপরে চলে এসেছিলাম, আমার যেহেতু খিদে পাচ্ছিলো, আমি চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। হ্যাঁ, তো রেস্টুরেন্ট থেকে দেখো রেস্টুরেন্টটা ভীষণ বড় রেস্টুরেন্ট একটা বসেছে। তো যারা যারা এই আদমপুর বারাসত মেলাতে এসেছো, তো তারা কিন্তু এই দোকানটা নিশ্চয়ই দেখেছো, আর এখান থেকে নিশ্চয়ই খাওয়া দাওয়াও করেছো। তারপরে চলে আসলাম বন্ধুরা মেলার সারির দিকে। দেখো এখানে কাকা বেলুন সাজাচ্ছে, আর হচ্ছে বিভিন্ন বাচ্চাদের খেলনা বিক্রি করছে। আর রাস্তাঘাট পুরো মানে মেলার প্রাঙ্গণে প্রায় অনেক জায়গাতে জল হয়ে গেছে। আর দেখো এই যে রথ, রথকে সাজানো চলছে, পুজো অর্চনা চলছে। এই রথ কিন্তু একটু পরেই বেরোবে। তো তোমরা পুরোটা দেখো। গোপীনাথজিউর সবাই কিন্তু শান্তি জল নেওয়ার জন্য বসে পড়ছে। আমি যেহেতু ভিডিও করছি তাই আমি আর যেতে পারলাম না বন্ধুরা। তো এই রথ এবার কিন্তু পুরো মেলা ঘুরবে। আজকে জগন্নাথ মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরবে। তো রথ ঘুরতে ঘুরতে মেলার সাম ভেতর দিয়ে একদম এই মিষ্টি দোকান, কি বড় মিষ্টি দোকান বসেছে দেখো। তো এখানে গরম গরম জিলিপি ভাজা চলছে, কাকা তো জিলিপি ভাজাতে ব্যস্ত। তো তারপরে এই যে এখানে বিভিন্ন কি বলা যায় বাতাসা ছড়ানো হচ্ছে, বাতাসা মোয়া এই রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়িয়েছে, একদম মূল যে গেট। দেখো রথটাকে তোমাদেরকে আরও কাছ থেকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। স্বয়ং গোপীনাথজি জগন্নাথ দেব এখানে কিন্তু বিরাজ করছেন।
তো তারপরে তোমাদেরকে আর কি কি দেখাতে পারি, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ওরা পুরো মাঠে কিন্তু দেখো অবস্থাটা দেখো, পুরো মাঠে একদম জল জমে গেছে। হ্যাঁ, মানুষজন কিন্তু বিশেষ নেই, তবে সময় বাড়ার সাথে সাথে কিন্তু মেলায় ভিড় বাড়ছে, এটা আমি দেখছি, আমি এটা ফিল করছি। সো এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো কত ধরনের টেডি বিয়ার বিক্রি হচ্ছে এখানে, কোন টেডি বিয়ারটা তোমাদের ভালো লাগছে বন্ধু বান্ধবীরা বলো। আর এই যে মেলায় কিন্তু টুকটাক কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখো একটা কি বড় একটা সানগ্লাস এবং টুপি, চশমা এসব বিক্রি হচ্ছে, কি বড় দোকান। এবং তারপরে আমি আরও এগিয়ে চললাম, আর কি কি দেখতে পাই চলো তোমাদেরকে দেখাই কত বড় মেলা। তো এখানে কিন্তু মেলাগুলো অনেক বসে রয়েছে সারিবদ্ধভাবে। তারপরে তোমাদেরকে দূর থেকে একটু ভিউ দেখিয়ে দিলাম যে স্টেজে এখানে বিভিন্ন ধরনের শিল্পী আর্টিস্টরা এসেছিল, অনুষ্ঠান হয়েছিল। আজকে যেহেতু শেষ দিন তাই। তারপরে কত হরেক মালের দোকান বসেছে বন্ধুরা, সেই হরেক মালের দোকানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। পনেরো টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সো এরকম ফিক্স প্রাইস রয়েছে, সেই দামে বিক্রি চলছে। তো তোমাদেরকে একদম কাছ থেকে দেখানোর জন্য দোকানের সামনে চলে গেলাম। এই যে সাত টাকা হরেক মাল, সাত টাকা বিক, তারপরে এখানে এটা পাঁচ টাকা হরেক মাল, বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। যারা মেলা গিয়েছে এই জিনিসগুলো দেখে থাকবে। তারপরে এখানে চন্দন কাঠ থেকে শুরু করে এখানে আবার শুধু বাচ্চাদের বিভিন্ন টয়েস বিক্রি হচ্ছে। আর তারপরে চলে এসেছিলাম ব্রেক ড্যান্সের কাছে। দেখো বন্ধুরা, ব্রেক ড্যান্সে কিন্তু লোক কেউ নেই, লাইটগুলো সবে জ্বলেছে। আর এখানে হচ্ছে তোমার ওই টয় ট্রেন রয়েছে। পুরো মেলাটা তোমাদেরকে এবার ঘুরে দেখাচ্ছি। দেখো টয় ট্রেনটা ঘুরছে। এই টয় ট্রেনে কোন কোন বাচ্চারা তোমরা রাইড নিয়েছো বলবে, আর কাদের এই মেলাটা ঘোরা হয়ে গেছে এখনো পর্যন্ত সেটা তো তোমরা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের আশায় রইলাম। দেখো মাঠে কত জল জল হয়ে গেছে বন্ধুরা, নাহলে মেলাতে কিন্তু আজকে প্রচুর সংখ্যক লোক হতো। আর এখানে একটা বড় জুতোর দোকান বসেছে। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছে, এটা সেকেন্ড গেট। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চলো বাড়ি ফিরছি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট।